দর্শক বন্ধুরা, দেখছিলেন সাজ্জাদ ভাইয়ের শোল চাষের প্রথম পর্ব। আমরা মূলত দ্বিতীয় পর্বটি ভাগ করেছি একটু অন্যভাবে। সেটি হচ্ছে এখানে আমরা দেখতে পেয়েছি ছোট ছোট কিছু প্লট তিনি তৈরি করেছেন নেট দিয়ে পুকুরের ভেতরেই। তো সাজ্জাদ ভাই, কেন এই প্লট তৈরি করা, আমার দর্শকদেরকে উদ্দেশ্যে যদি বলতেন।
এটা তো আসলে ভাইয়া মানে আমি অনেক আগেই করছিলাম, তখন ছিল আমার একটা পুকুর ছিল, মানে সবাই তো এক জোড়া করে চাষ করতেছিল।
আচ্ছা,
আমি চিন্তা করলাম সময় শ্রম, হয়তো খাবারটা একটু বেশি লাগবে, সময় শ্রম সব কিছু কিন্তু এক হয়ে যাচ্ছে।
একই যাচ্ছে,
আমি চিন্তা করলাম মানে কি করা যায়, এটা আমার পুকুর হচ্ছে একটা, বেশি কিন্তু পুকুর নাই, আমি একটাই থাকছে এক জোড়া ব্রুড দিয়ে।
ব্রিডিং ইউনিট একটাই থাকছে।
আমি তখন যাকে চাচা থেকে ব্রুড নিয়ে আসছিলাম সাতক্ষীরা গিয়ে, আমি সাতক্ষীরা যাবো, আমার সময় যাবে, গাড়ি ভাড়াও যাবে, সব কিছু কিন্তু সেমই যাচ্ছে। আমি চিন্তা ভাবনা করলাম যে এখানে ভিন্ন কিছু করার জন্য। তো ওই মুহূর্তে আমি কিন্তু মধ্যখানে পার্টিশন দিয়ে দুইটা ইউনিট করছিলাম ওইটা।
আচ্ছা।
এরপর অনেকে এই সিস্টেমটা করছে, ইভেন আমার থেকেও ব্রুড নিয়ে গিয়ে মানে ছোটো পুকুরে আলাদাভাবে এক জোড়া, এক পুকুরে দুই জোড়া ব্রুডের বাচ্চা করছে। তো আমার এবার পুকুর কিন্তু অনেক অনেক পুকুর থাকলেও কিন্তু আমি এক একটা পুকুরে এক জোড়া ব্রুড দিয়ে চাষ করতে চাচ্ছিলাম না।
আচ্ছা।
আমার মানে পোনার যেহেতু অনেক বেশি পরিমাণে প্রেশার আছে, তো আমার বেশি পোনার জন্য আমার বেশি ব্রুড ছাড়া দরকার ছিল। তো আমার যেহেতু তিনটা পুকুর হচ্ছে বড় আকারের, ওগুলাতে কালচারে যাব, ওগুলাতে চাইলে নার্সিং পুকুর করতে পারতেছি না, যার কারণে আমি এই ছোট পুকুরে, ছোট বলতে এগুলো আসলে আপনি তো দেখতে পাচ্ছেন মোটামুটি অনেক বড় আছে, ওই পুকুরে এক একটা পুকুরে আমি নেটিং করে ইউনিট করে দশ জোড়া করে ব্রুড, টোটাল তিরিশ জোড়া ব্রুড আমার, মানে তিরিশ জোড়া ব্রুড ব্রিডিং করাচ্ছি।
আচ্ছা। আচ্ছা, ইউনিট করেছেন, মানে এবছর আপনি তিরিশ জোড়া ব্রিডিং করাচ্ছেন। আসলে আপনার এখান থেকে অনেক কিছু শেখার রয়েছে। এটা কি পসিবল? এই নেটের ভিতরে কি তারা ব্রিডিং করছে এবং এই নেটের তলায় কি মাটি বা কাদা?
হ্যাঁ, নেটের তলায় মাটি এবং পসিবল কি না সেটা তো আপনি এসে আপনি নিজে স্বচক্ষে দেখলেন। ইভেন আমার অলরেডি আলহামদুলিল্লাহ আমি রমজান ঈদের কয়েকদিন হয়তো দুই একদিন পর আগে আমি আপনার বিশ জোড়া ব্রুড ছাড়ি, তার থেকে চার জোড়া ব্রুড থেকে চারটা মাছ মারা যায়, আর ষোলো জোড়া ব্রুড ছিল, তার মধ্যে আমার সাত জোড়া ব্রুডে ব্রিডিং করছে, যার বাচ্চার বয়স এখন নেটের ভিতর, যার বাচ্চার বয়স অলরেডি আপনার কত বারো থেকে তেরো দিন, যেগুলো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াই, সকলের দোয়াই, আমার মা বাবার দোয়াই এখন খাবার খাচ্ছে।
নেটের ভেতরেই? আলহামদুলিল্লাহ।
এবং পোনাও আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়াই মাশাআল্লাহ অনেক পরিমাণ পোনা আছে আমার কাছে।
তাহলে ধরতে পারি এবছর আপনার কাছে কত হাজার পোনা থাকতে পারে?
আমার লক্ষ্যমাত্রা তো অনেক বেশি, ধরেন আমার নিজেরই তো আপনি দেখতে পাচ্ছেন আমার নিজেরই তিরিশ হাজার পোনা চাহিদা আছে। মানে আমার তিরিশ হাজার পোনা বলতে তিরিশ টন মাছ উৎপাদন করব, সেক্ষেত্রে আমার কিন্তু ছত্রিশ হাজার পোনা কালচার দিতে হবে। আমাদের টার্গেট হচ্ছে আটশো গ্রাম, এটা হচ্ছে বাজারের জন্য একটা পারফেক্ট সাইজ। এর বেশি বড় করাতে গেলে সময়টা বেশি লেগে যায় এবং বাজারের মূল্যটা হয়তো একটু বেশি পাবো, কিন্তু আটশো গ্রাম হইলে আমার বাজার মূল্যটা সবসময় একটা ভালো মূল্য পাওয়া যায়।
আচ্ছা,
তো ওটার জন্য তার ওই ক্ষেত্রে ধরেন তিন বারো ছত্রিশ হাজার পিস পোনা আমার নিজেরই লাগবে। এখন বাইরের যে চাহিদাগুলো আছে ওদের চাহিদা পূরণের জন্য বেসিক্যালি আমার মানে তিরিশ জোড়া ব্রিডিং করানো। এবং সবচাইতে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আমার এই এক একটা ব্রিডিং এক একটা ইউনিটে কিন্তু আমার এবারে চিন্তাভাবনা আছে দুই থেকে তিনবার করে বাচ্চা করানো এক জোড়া বুট থেকেই।
মানে এখানে আর একটু নিজের একটু মেধা খরচ করেছেন।
হ্যাঁ জি
তো আমি সেখানে একটা প্রশ্ন আপনাকে করতে চাচ্ছিলাম যে কেন এত পোনা উৎপাদন করলেন, তো সেটি তো আপনি বললেন, তো তাহলে কি এত পোনা উৎপাদন করা আপনার জন্য একটু রিস্কি হয়ে গেল না?
জি। রিস্ক বলতে আসলে গত বছর যথেষ্ট পরিমাণে পোনার চাহিদা ছিল। আমি ওটার জন্য আন্তরিকভাবে দুঃখিত। যারা পোনা চেয়েছিলেন অন্তত হাজার পাঁচশো দুই হাজার পোনা দেওয়ার জন্য রিকোয়েস্ট করছিলেন, দিতে পারি নাই। তাদের তাদের একটা আশা আছে, তাদেরকে আমি আশা দিয়েছিলাম যে এই বছর তাদের চাহিদা মাত্রা ওইভাবে যদি দিতে না পারে অন্তত কিছুটা পোনা তাদেরকে দিব। নর্মাল একটা বিষয় ধরেন, মানে পঞ্চাশ জন কাস্টমারের চাহিদা যদি দুই হাজার করে থাকে, সেক্ষেত্রে কিন্তু এক লক্ষ পোনা ডেলিভারি দিতে হয়। তো তাদের জন্য হিসাব করে এই ব্রিডিং প্রসেসটা করা।
আচ্ছা সাজ্জাদ ভাই, যেহেতু আপনি এবার অনেক মাছ এখানে তৈরি করছেন, পোনা তৈরি করছেন, খাবারের জন্য তো একটা চ্যালেঞ্জ হয়ে গেল আপনার কাছে, তো সেটি কিভাবে মোকাবেলা করবেন ভাবছেন?
আসলে খাবার সবসময় চ্যালেঞ্জিং, কারণ নিত্য প্রয়োজনীয় জিনিসের যেভাবে দাম বাড়তেছে আমাদের মাছেরও দাম সেভাবে বাড়তেছে। আমাদের খাবার খরচ বেড়ে গেছে ঠিক আছে, সেক্ষেত্রে আমাদের মাছের বাজারও কিন্তু শোল মাছের বাজারটাও অটোমেটিকলি বেড়ে গেছে।
আচ্ছা,
যে মাছ আগে চারশো পাঁচশো টাকায় বিক্রি হতো, সে মাছ বর্তমানে মানে হয়তো লাস্ট ইয়ার যে ভিডিওতে অনেকে কমেন্ট করছিল মানে এক এক জায়গায় চার পাঁচশো করে মাছ বিক্রি হচ্ছে। তো এখন আমি একটা বাজারের রেফারেন্স দিতে চাচ্ছি, ওটা হচ্ছে খুলনার আঠারো মাইল একটা বাজার, যেখানে বর্তমানে এক কেজি সাইজের মাছ এগারোশো থেকে বারোশো টাকায় বিক্রি হচ্ছে, আটশো গ্রাম সাইজের মাছ নয়শো এক হাজার টাকায় বিক্রি হচ্ছে।
হ্যাঁ।
এরকম দেশের বিভিন্ন প্রান্ত থেকে আমার কাছে ফোন আসে, ওদের ওই বাজারে এই প্রাইসে বিভিন্ন প্রাইসে বেশি। আপনার আটশো গ্রামের একটা মাছ আটশো টাকার নিচে কখনোই নামতেছে না। তো সেক্ষেত্রে আমাদের জন্য আসলে চ্যালেঞ্জিং বলতে এই না যে একেবারে মানে এদের খাদ্য ম্যানেজ করতে পারতেছি না, হয়তো প্রাইসটা বেড়ে গেছে।
তো সেক্ষেত্রে আপনি কিন্তু আমার একটি প্রতিবেদনে বলেছিলেন যে যারা শোল চাষ করতে চায় তাদের সারা বছরের শোলের যত খাবার লাগে সেটা ড্রাই হোক বা কাঁচা হোক আপনি সেটা ম্যানেজ করে দিতে পারবেন। এখনও কি সেটা সম্ভব?
হ্যাঁ, এখনও সম্ভব। আসলে তাদের উদ্দেশ্যে খোলামেলা বিষয়টা হচ্ছে, আমি যখন গতবার আমি যেখান থেকে কালেকশন করি, আমার ধারণা ছিল ওরা সারা বছর এই শুটকি দিতে পারবে, কিন্তু পরবর্তী যখন আমার চাহিদা ছিল, আমি যখন ওদের সাথে যোগাযোগ করি তখন জানতে পারি এটা একটা সিজন আছে।
সেটা তাদের উদ্দেশ্যে একটু খোলামেলাভাবে বলবেন।
সিজনটা হচ্ছে একেবারে ভাদ্র মাস থেকে শুরু করে চৈত্র মাস পর্যন্ত, এই সময়ের ভিতর যে কোনো চাষিকে শুটকিটা দেওয়া যাবে। আর কাঁচা মাছের বিষয়টা হচ্ছে ভাইয়া, চট্টগ্রামে কাঁচা মাছের আমি অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, চট্টগ্রাম কর্ণফুলী কর্ণফুলী কোল্ড স্টোরে কাঁচা মাছ সারা বছর পাওয়া যায়, ওইখান থেকে আপনাদের নিজেদের সংগ্রহ করে নিয়ে যেতে হবে। কাঁচা মাছ কিন্তু ডেলিভারি করা পসিবল না। আর আরেকটা বিষয় সবচাইতে ইম্পর্টেন্ট বিষয় যেটা হচ্ছে সেটা হলো, মানে এই খাবার যোগান দিতে গিয়ে আমি কারো থেকে কিন্তু একটা পয়সা ইনকাম করি না। তো সেক্ষেত্রে শোল চাষিদের চেষ্টা করি হেল্প করার জন্য, কিন্তু অনেকে মনে করে অনেকে খাবার ভাই আমার জন্য এত কেজি খাবার পাঠান, এক টন দুই টন খাবার পাঠান, পাঠাইলে টাকা দিয়ে দেবো।
যা শোল চাষিদের হেল্প করছেন।
এক্ষেত্রে কিন্তু আমার কিছু করার থাকে না, কারণ যেখান থেকে শুটকিগুলো নিই ওদের আড়তের নগদ টাকা ওদের কেরিং খরচ সহ পাঠাই দেওয়ার পর ওরা মালটা পাঠাই দেয়।
নগদ টাকা দিয়ে কিনতে হয়।
এখন ওই ট্রাস্ট যদি আপনাদের থেকে থাকে তাহলে খাবারের জন্য বলতে পারেন, না হলে আমার আসলে আমি আন্তরিকভাবে দুঃখিত, এখানে আমার আসলে কিছুই করার থাকে না।
দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু একটা বিষয় ক্লিয়ার হলেন, সেটি হচ্ছে শোল চাষের জন্য সারা বছর খাবার পাওয়া যায়। তিনি বলেছেন আসলেই খাবার পাওয়া যায়, সেটি হচ্ছে একটা প্রসেসের মাধ্যমে সংগ্রহ করতে হয়। তো আমরা আবারও তার এই প্রজেক্টটি একটু ঘুরতে চাই এবং দেখতে চাই, তার প্রজেক্টটির চিত্র আপনাদেরকেও দেখাতে চাই। তারপরে আমরা তৃতীয় পর্ব বা শেষ পর্ব আপনাদেরকে দেখাবো। ধন্যবাদ।
দেখা যাচ্ছে আপনার রেজাল্টটা বছর শেষে ভালোই পাবেন।
মানে পোনা যেখান থেকেই নিক, বিশেষ করে ময়মনসিংহ অঞ্চলে কিন্তু অনেক হ্যাচারি ধোঁকাবাজির খপ্পরে পড়তে হয়।
হুম না, হ্যাচারি থেকে হ্যাচারি থেকে একটা বিষয় আপনি ভালো কথা বলছেন।